আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি আড়তে শাহাপুর ফল বাজার কৃষি মেলা মাহফুজ ভাইয়ের ঘরে। অনেক মাল আসছে দেখা যাচ্ছে মাহফুজ ভাইয়ের ঘরে। মালের কালারটা দেখছেন যে ন্যাচারাল মাল, এটাকে বলে ন্যাচারাল মাল। এই মালটার খোসাটা খুবই পাতলা হয় এবং খাতে খুব সুস্বাদু, বিগ সাইজ। মোটামুটি অনেক কৃষকে মাল নিয়ে আসছে, প্রত্যেকটা ঘর আরও আছে।
কেবল আসছে।
তবে এই বাজার, এই ঘরের যে মালিক আমাদের মাহফুজ ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আর খুবই ব্যস্ততার মধ্যে দিন পার করছেন মনে হচ্ছে।
কি আছে? আলহামদুলিল্লাহ ভালোই আছে। খুব ব্যস্ত ভাই, প্রচুর মাল আসছে, বেচতে হচ্ছে।
যাক, মাল তো আপনার ঘরে দেখলাম অনেক মাল, আর এতে মধ্যেই বেচে অনেকটা ক্লিয়ার করে ফেলছেন দেখছি। তো আজকের বাজার কেমন ভাই?
আজকে ন্যাচারাল মালটা 105, 100 আর টনিক 70, 80।
হ্যাঁ ভাই, প্রতিটা ঘরে দেখলাম এমনই বিক্রি হচ্ছে, আর এবং মালের যাই হোক কম বেশি দাম চাহিদা আছে।
জি জি জি, প্রচুর টান নিয়ে আসেন, আসার সাথে সাথে বিক্রি।
কৃষক ভাইদেরকে বলবো শাহপুর ফল বাজারে আসতে পারেন, এখানে আপনারা সুলভ মূল্যে মালটা ক্রয় করে নগদ টাকা নিয়ে যেতে পারেন। আর ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা এখান থেকে স্বল্প মূল্যে মাল কিনে অধিক প্রফিট করতে পারেন। তো এটা আমরা আছি কৃষি মেলা মাহফুজ ভাইয়ের ঘরে, যে এখানে পেয়ারা ওজন হচ্ছে। পেয়ারা আজকে কত গেল ভাই? কত দরে বেচলেন? 22 টাকা কেজি
কি 22 টাকা কেজি কি
পেয়ারা।
লাগবে? তা তো হবে, 22 টাকা এখন কেমনে মাল দাম বেশি হবে পোকা।
চাচা কি গাড়িওয়ালা নাকি কৃষক মাল নিয়ে আসছেন?
হ্যাঁ কৃষক চাচা, কৃষক।
ও, মাল নিয়ে আসছেন।
হ্যাঁ
এই মাল আপনার কি মাল বিক্রি হয়েছে না এই মাত্র পৌঁছালেন?
ভাই কেবল আসলাম।
যাক, এই মাল আপনার। চাচা মাল নিয়ে আসছে 3 ঝুড়ি, যে মাল লাভ আছে, বিগ সাইজ মাল। ভাই তো একজন ব্যবসায়ী নাকি ভাই?
হ্যাঁ
মাল কিনেছেন?
কিনেছি।
ভাই তো একটু নর্মাল কোয়ালিটির মাল কেনেন, আর এটা আপনি বিভিন্ন বাজারে যেয়ে বেচেন, তাই না ভাই?
হ্যাঁ
তা আজকে কত দরে মাল কিনলেন?
সর্বোচ্চ 30।
মানে আপনি একটু লো সাইজের মালটা কেনেন আর এটা খুচরা বাজারে বিক্রি করেন।
জি জি,
যাক, 30 থেকে 20-30 টাকা থেকে কিনছেন,
10 তো 30, এর উপরে কিনবো না।
10-এর থেকে 30। আর এটা বেচেন কত দামে?
ওই বেশি 40।
যাতে আপনাদের হাজিরাটা দিনের দিন বের করে ফেলেন নাকি?
হ্যাঁ, দিনে দিনে বেড়ে যাবে।
জি।
ভাই বেচা শেষ।